Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় 7টি সমস্যার সমাধানে লবনের ভুমিকা। আসুন জেনে নেই ব্যবহার পদ্ধতি। লবণ আমাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যসঙ্গী। একটুখানি লবণ খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। সেই লবণ আবার রান্নার বাইরেও অনেক রকম কাজে লাগে আমাদের। দৈনন্দিন নানা সমস্যা থেকে আমাদের মুক্ত রাখতে এক চিমটি লবণই যথেষ্ট। জেনে নিন ঠিক কি কি কাজে লবণ হতে পারে আমাদের মুশকিল আসানের মন্ত্র। ১. রান্না করতে গিয়ে আগুনের বা গরম জলের আঁচ লেগে যায় যখন তখন, আক্রান্ত স্থানের সঙ্গে সঙ্গে লবণ লাগিয়ে নিন, জ্বালা কমে যাবে এবং ফোসকাও পড়বে না। ২. মাছ কাটতে গিয়ে অনেক সময় হাতে কাটা বিঁধে যায়, তীব্র যন্ত্রণায় নাজেহাল অবস্থা হয়। কাটা বিঁধে যাওয়া জায়গায় লবণ ঘষে নিন অথবা জলে লবণ মিশিয়ে আক্রান্ত স্থানে তাতে ডুবিয়ে রাখুন, ব্যথা থেকে মুক্তি পাবেন। ৩. অল্প দাঁতে ব্যথা হলে রাতে ঘুমোবার আগে দাঁত ব্রাশ করে এক গ্লাস উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে মুখে রেখে ফেলে দিন, তারপর আর কিছু মুখে দেবেন না। পরপর ৩ দিন এরকম করলে দাঁত ব্যথা অনেকটাই কমে যাবে। ৪. গলা ব্যথাতেও লবণ জল সমান উপকারী। টনসিলের ব্যথা বা ঠান্ডাজনিত কারণে গলা ব্যথায় উষ্ণ গরম জলে সামান্য লবণ মিশিয়ে গলায় কিছুক্ষণ রেখে ফেলে দিন, অনেকটা আরাম পাবেন। ৫. পোকামাকড় কামড় দিলে আক্রান্ত স্থানে অনেক সময় লাল ফুলে যায়। উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে আক্রান্ত স্থানটি ধুয়ে ফেলুন, জ্বালা বা অস্বস্তি কমে যাবে। ৬. দাঁতের হলদে ভাব সারিয়ে দাঁত সাদা রং ফিরিয়ে আনতে লবণের সঙ্গে খানিকটা লেবু মিশিয়ে তা দিয়ে দাঁত মাজুন। ৩ দিনের মধ্যেই দাঁতের সাদা রং ফিরতে শুরু করবে। ৭. দাঁতের গোড়ায় ব্যথা করলে বা মাড়ি ফুলে গেলে লবণ মেশানো জল তা উপশম করতে পারে। উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে তা কিছুক্ষণ মুখে ধরে রাখুন। দুদিন দুবেলা নিয়মিত করলেই মাড়ির ব্যথা কমবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।